আল্লাহর রহমতে আমি একটা সময় ভাবছি যে আমি যেহেতু চাকরি যেহেতু জয়েন করছি, আমি একটা সময় মহাজন হবই, আমি এই নিয়ত করছি। এখন আমার দোকানে বর্তমানে চার পাঁচ লাখ টাকা পণ্য আছে। মহাজন যখন আমার একটু ভুল হইতো তখন আমাকে প্রচুর পরিমাণে বকাবকি গালাগালি শুনতাম, তখন অনেক পরিমাণ কষ্ট লাগতো। অনেক মাল নিয়ে গেছি, মাথাতে পড়ে গেছে, গালাগালি শুরু করছে কি মাল পড়লো কেমনে, মালটা নষ্ট হয়ে গেছে। বাবা অনেক পিছন থেকে অনেক হেল্প করছে যে তুমি এগিয়ে যাও, আমরা আমি আছি। লেখাপড়া করে চাইছে, আর্থিক অভাবে লেখাপড়া করতে পারিনি, তখন ছোট ছিলাম, অনেক বড় বড় মানুষ মারছে। এই চকবাজার ঢুকছি, চকের থেকে আর বের হইনি। আমার নাম মোহাম্মদ নবী হোসেন সানি। আমি চকবাজার বিগত পুরানো অনেক বিশ বছর ধরে আমি এখানে আছি। আর আপনার আগে আমি অনেক চাক আমি চাকরি করেছি, ভিতরে মার্কেট ছিল তখন, আপনার ঝাড়ন রুমালের দোকানে আগে চাকরি করেছি, তারপর চুরির দোকানে চাকরি করেছি। তো এখানে আমার প্রায় পাঁচ সাত বছর আমার সেখানে কেটে গিয়েছিল। তারপর ওইখান থেকে কিছু টুকটুক করে জমিয়ে আমি এই বাইরে একটা জুতার দোকান দিই। এই জুতার দোকানের বয়স আমার মিনিমাম আঠারো থেকে বিশ বছর হয়ে গিয়েছে। ওইখানে আমি পাঁচ বছর চাকরি করলাম, আরেক দোকানে পাঁচ বছর চাকরি করেছি। তারপর অনেক চেষ্টা করে দেখলাম চাকরি, একটা দোকান দেওয়ার চেষ্টা করি, অনেক তো চাকরি করলাম, চাকরি করে দোকান দেওয়ার চেষ্টা করে পরে বাইরে একটা দোকান খালি ছিল এই দোকানটা, তখন আমি এই দোকানটা বুঝে নিই। আমি বিশ বছর আগে আমার পুঁজি ছিল তিরিশ হাজার টাকা মাত্র। এই তিরিশ হাজার টাকা দিয়ে আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই এত বড় প্রতিষ্ঠান আমি খুলতে পারছি। মানে আমি যে চাকরিতে বেতনে চাকরি করতাম সেখানে এতটা এত অ্যাবিলিটি ছিল না পাইকারি দেওয়ার মতো। তো খুচরাটা করছি এই কারণে অল্প পুঁজিতে জুতার ব্যবসা করা যায়। আমি গুলিস্তান থেকে আইডিয়াটা নিয়ে আসছি। ওইখানে একজন জুতা কিনতে গিয়েছিলাম, আমার থেকে প্রায় তিন চারশো টাকা বেশি রেখে ফেলছিল। তো চারশো টাকা বেশি, তাও তো আমি চিন্তা করলাম যে জুতার ব্যবসা আমি দিব না কেন, অন্য জায়গায় দেখলাম ওই জুতা আরো কম বিক্রি করতেছে। তারপর মাথায় একটা আইডিয়া হলো যে আমি জুতার দোকানটাই দিই। আমি নিজে পাইকারি দোকানে গেছি, যাওয়ার পর মুরব্বিটা মারা গেছে, উনি আমাকে ওনাকে বললাম যে ভাই আমি দোকান দিতে চাই। তো উনি আমাকে তিরিশ হাজার টাকা দিছি, আমি সে আমাকে ষাট হাজার টাকা মাল দিছে। তো আমি কোরবানির এক সপ্তাহ আগে আমি দোকানটা আমি বুঝে পাই এটা। তো আল্লাহর রহমতে উনি আমার ব্যবসার স্টার্টিং আমাকে দিয়ে শুরু করছে যে তুমি আগে বাড়ো, আমি তোমার সাথে আছি, কেউ পিছনে থাকলে তো আগে বাড়া যায় না। তখন আমার ভাড়া ছিল মাত্র পাঁচ হাজার, এখন বর্তমানে ভাড়া দিতেছি বত্রিশ হাজার। না, প্রথম আমি যখন পনেরো বিশ বছর আগে যখন দোকান স্টার্ট করেছি তখন আমাদের আল্লাহর রহমতে ভালো সেল ছিল, জুতার মধ্যে অনেক প্রফিট ছিল। হ্যাঁ, প্রথম আমি একাই, আমি কয়েক মাস একা চালাইছি, তারপর দুইটা স্টাফ রাখছি। যে আমি চকবাজারে যখন আমি চাকরি করছি আমি চা আনছি, আমি পুরি আনছি। আর এখনকার তো স্টাফ চা পুরি কথা বলে কালা মানে মন নষ্ট হয়ে যায়। আল্লাহর রহমতে আমি একটা সময় ভাবছি যে আমি যেহেতু চাকরি যেহেতু জয়েন করছি, আমি একটা সময় মহাজন হবই, আমি এই নিয়ত করছি। এখন আমার দোকানে বর্তমানে চার পাঁচ লাখ টাকা পণ্য আছে, আমার উপরে গোডাউন আছে, ওইখানে গোডাউন আছে। আল্লাহর রহমতে চার পাঁচ লাখ টাকা আমার পণ্য কোনো ব্যাপার না। পাঁচতলার থেকে মাথায় করে মাল নামাইছি যখন আমি চাকরি করছি।
আবার পাঁচতলা পাঁচতলায় মাথায় করে মাল নিয়ে উঠছি। আর ওই মহাজন এখন আমাকে খুব ভালোবাসে, মানে প্রত্যেক মাসে একবার হইলে আমাকে এসে দেখা করে যায়, কারণ আমি দোয়া করি তুমি মহাজন হতে পারছো। মহাজন যখন আমার একটু ভুল হইতো তখন আমাকে প্রচুর পরিমাণে বকাবকি গালাগালি শুনতাম, তখন অনেক পরিমাণ কষ্ট লাগতো। তখন আবার চিন্তা করতাম যে যদি আমি চাকরি ছেড়ে দেই তাহলে আমি কোনোদিন মহাজন হতে পারবো না। তো ওই জিদ করে আমি বলছি যে মহাজন বকা দেখ গালি দেখ, আমি তার কাছে বারো ঘন্টা থাকি বা আট ঘন্টা আমি চাকরি করি, তো সে আমার আমার বাপ মা ফেলে আসে, সে আমার বাবা মা, তার হাত ধরে আমার কিছু একটা করতে হবে। তো আমি কখনো চাকরি ছাড়িনি, নারাজ হইনি, খালি এক কথায় বলছি যে ঠিক আছে আমার ভুল হয়েছে। আমি কখনো তার সাথে তর্কে জড়াইনি। অনেক সময় গালি দিছে, এই তুই এই কাজটা করতে পারস নাই, তোর এই কাজটা হয় নাই, তুই ভুল করছস। তা আমি এক কথা মহাজন মাথা নিচে করে রাখছি, সম্মান দিছি। অনেক মাল নিয়ে গেছি, মাথাতে পড়ে গেছে, গালাগালি শুরু করছে কি মাল পড়লো কেমনে, মালটা নষ্ট হয়ে গেছে। এক কথায় কইছি যে আমি শরীরে এনার্জি কুলাইতেছিল না। বাবা অনেক পিছন থেকে অনেক হেল্প করছে যে তুমি এগিয়ে যাও, আমরা আমি আছি, তুমি চাকরি যখন করতে চাইছো তুমি করো। লেখাপড়া করতে চাইছে, আর্থিক অভাবে লেখাপড়া করতে পারিনি, চাকরি জয়েন করলাম। এই চাকরির থেকেই অনেক গালি লাথি, তখন ছোট ছিলাম, অনেক বড় বড় মানুষ মারছে, ইয়ে করছে, তারপর চাকরি ছাড়ি নাই। এই চকবাজার ঢুকছি, চকের থেকে আর বের হইনি। আমরা যখন চাকরি করছি দুই হাজার এক দুই সালে সালে তো মহাজন স্টাফদেরকে স্টাফে মানে তুচ্ছ মনে করতো। এই শ্রমিক দিবসটা যখন থেকে শুরু হয়েছে তখন ছুটি বলতে কোনো কিছু ছিল না, সাপ্তাহিক ছুটি, তারপর ওভার টাইমটা এই জিনিসটা ছিল না। এই শ্রমিক দিবসটা হওয়াতে, একটা শ্রমিক একটা লীগ হওয়াতে, তো সেই জিনিসটা হওয়াতে এখন স্টাফরা ভালো একটা মর্যাদা হয়ে দাঁড়িয়েছে।